চুরি করিস নাকি রে? নাকের তলা তার নয়, নাকের তলা তার নয়, একদম নাক ফাটাই দিবি, একবারে নাকের তল নাক ফাটাই দিবি।
স্যার ছোট থেকে কথা বলে
এই বেটা থানার যা পরে রইব, বুঝিন নাই? কাগজ টানলে থানার যা পরে রইছি। কি পাল্টা করিস করছে হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা, বেলেট নিয়ে যা বাল কামাই। চুরি করিস নাকি রে? নাকের তলা তার নয়, তোমার আসার দরকার কি?
কেবল আসলাম, আমি তো জানি না স্যার, কিন্তু স্যার দেখতে আসেন।
কেবল আসছো দেখার আসার দরকারটা কি? কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বাইস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বাইস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে বাইরে বাইরে, এই বাইরে। চিড়িয়াখানা, চিড়িয়াখানা বানাইছে। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলা তার একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে।
কথা বলে কথা জোরে বলেন।
সাত নম্বর, নাকের তলা তার একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে।
কথা বলে।
থমনা উল্টাই দিবে। নিজে মারামারি যদি চিকিৎসা করো, মই মাইরে দিয়ে হবে, একদম থমনা উল্টাই দিবে। চুরি করিস নাকি রে? নাকের তলা তার নয়,
স্যার ছোট থেকে ওনার নাকের সমস্যা তো চিকিৎসা করেন, কথা বলতে একটু প্রবলেম হয়।
হোক সমস্যা, জোরে কথা কইবে। এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার, আর কোথায় রাখবো? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল কামাই। ব্লেড কিনে যা বাল কামাই, খারাপ ভাষা করবে বাল। হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো কোনটা সাংবাদিক আইসো, কোনটা জনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল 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 দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে, এই বলছি না, বলছি কিনা বলো? এই ছুটি তো কি পাল্টা করিস করছে আর কথা নেই। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সবকিছুর একটা মাত্রা।